এই পুডিং তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সবাই শুধু আপনার প্রশংসাই করবে, কারণ এই পুডিং দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর এটা তৈরি করা একদম সহজ। সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন প্লিজ। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম, সামান্য পানি। তো প্রথমে আমি নাড়াচাড়া করব না, চিনিটা যখন ভালো করে গলে যাবে তখন একটু নেড়ে চেড়ে সুন্দর একটা কালার করে নামিয়ে নেব। আর এটা যেন একদম ডার্ক না হয়ে যায় কালারটা, যখন বেশি একটু কালার হয়ে যাবে তখন কিন্তু একটা তিতা ভাব চলে আসে। তো যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব ক্যারামেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিচ্ছি, কারণ একটু সময় থাকলে এটা খুব ভালো করে সেট হয়ে যাবে। এখানে আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিলাম। দুধটাকে জাল করে আমি একটু কমিয়ে নেব, মানে একটু ঘন করে নেব। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও দুধটাকে ঘন করে নিতে পারেন। দুধটা একটু ঘন হলে পুডিংটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দুধটাকে জাল করে আমি একটু কমিয়ে নিলাম। এখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর 200 গ্রাম প্যাকেটের একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট থেকে আমি 3 ভাগ করে 1 ভাগ নিয়েছি, মানে আমার সবটুকু লাগবে না। এখন এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। যদিও বা লাচ্ছা সেমাইটা দেখা যায় ঘিয়ের মধ্যে ভাজা থাকে, তারপরে যখন তখন একটু ভেজে নিয়ে যখন আমি রেসিপিটা তৈরি করব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। আর এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি আর হাফ কাপের অর্ধেকটুকু চিনি দিচ্ছি। এতে করে কিন্তু মিষ্টির পরিমাণটা সঠিক হয়ে যাবে। তারপরেও আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করবেন। সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ আসবে আর ডিমেরও কোনো রকম গন্ধ থাকবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা গলে যায় আর ডিমটাও ভালো করে ফেটানো হয়ে যায়। এখন আমি দুধটাকে এর মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। তো যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব, তো ক্যারামেলটা কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। সেই পাত্রে আমি একটা চালুনির উপরে দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এতে করে যদি ডিমের কোনো রকম লামস থাকে চালুনির মধ্যেই থেকে যাবে, তাহলে দেখা যায় কি পুডিংটা একদম মসৃণ হবে। এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তবে সেমাইটা যদি আপনি পরিমাণে অল্প করে দেন সেক্ষেত্রে দেখা যায় কি পুডিংয়ের একদম নিচের দিকে পড়ে থাকবে আর উপরের অংশটা শুধু দুধ আর ডিমের হবে। আর যখন একটু বেশি দিবেন দেখা যায় পুরোটা পুডিং একদম মানে সেমাইয়ের হবে। তো একটি পাত্রে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। আর এটাকে আমি এখন জাল করে নেব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তারপর আমি একটু চেক করে দেখে নেব। তো ফিরে আসলাম ঠিক 25 মিনিট পর। আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে আসলে এটা হয়েছে কিনা।
তো পুডিংটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে এটাকে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখন ডিমোল্ড করে দেখাচ্ছি যে আসলে পুডিংটা কতটুকু পারফেক্ট হলো। মাশাআল্লাহ, আজকের পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। লাচ্ছা সেমাই অথবা লম্বা সেমাই দিয়েও কিন্তু আপনারা এই পুডিংটা খুব সহজে তৈরি করতে পারবেন। আর এরকম একটা পুডিং তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। আমি সুন্দর করে একটু ডেকোরেট করে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম কুচি আর একটু চেরি ফল দিয়ে। এটা জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্যই দিলাম, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিতরের অংশটা কতটুকু পারফেক্ট হলো। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।